বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা বিক্রেতা সবাই রে, আমি ইজারাদারের একজন হাসিল পার্টনার।
একটু পরিচয় দিবা আপনার।
আমি প্রথমে আপনারা ধন্যবাদ জানাই, আপনারা যা ইসন কষ্ট করি আমরা এই বিষয়গুলা দরিয়া তোমরা। আমরা এই বাজারও ক্রেতা বিক্রেতা অনেক দূর দূরান্ত থেকে আইরা, আমরা সব জাতর নিরাপত্তা সুবিধা, অথচ আমরা যে সেফটি আছে, আমরা পুলিশ প্রশাসন সব সময় আছে, গলিয়ে গলিয়ে আছে, এবং আমরা ভলান্টিয়ার প্রায় পঞ্চাশ জনে কাজ করে, পঞ্চাশ জনে কাজ করে। এরিয়াটা তো অনেক বড়, আপনারা তো দেখছেন। আমরা আগে আছিল হৌ সাইড, এখন আমরা আবার এরিয়া বাড়াইছি, কারণ গরু অনেক বেশি উঠে যাওয়ার কারণে আমরা জো করতে পারি না। আর বিশেষ করে একটা জিনিস হইলো, আমাদের এই বাজারের সিট হইলো ছয়শো টাকা আমরা, আর প্রতি সোমবার ও শুক্রবার বাজারটা সিট ছয়শো টাকা। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ঈদ উপলক্ষে সিট বাড়বে, জি না, বাড়বে না, আমরা ছয়শো টাকা অব্যাহত থাকবে, এইটা আমরা ফিক্সড করা। আর বিশেষ করে হইল গিয়া আমরা সুবিধা পালা আছে, রাস্তাঘাটে ফেক নাই, কাদা নাই, কাদা মুক্ত আছে। আর দূর দূরান্ত থেকে যত ব্যাপারীরা আইরা, বিশেষ করে আমরা থাকা খানির সুব্যবস্থা আছে, এটার কোনো ত্রুটিও না। আমরা রাত্রে আগের দিন থাকিও বাল্ব জ্বালাইয়া দেই, বিদ্যুতের সুবিধা আছে, জেনারেটর আছে, সব নিরাপত্তা সুবিধা আমরা দিতেছি।
ছাগলের সিট আপনারা কত টাকা দেন?
ছাগলের সিট আমরা আপনার তিনশো টাকা, যত টাকা ছাগল লোকা তিনশো টাকা ছাগলের। আর গরু আপনার দুই লক্ষ, পাঁচ লক্ষ, তিন লক্ষ যত দিও লইবা ছয়শো টাকা। আর ইজারাদারের পক্ষ থেকে আমরা আবারও ঈদের শুভেচ্ছা জানাই। আর আর সকল ক্রেতা বিক্রেতা আইতা এই গহরপুর মাদ্রাসা বাজার, বালাগঞ্জ উপজেলা।
লোকেশনটা একটু তা কইবা বাজারের।
আমরা এটা বালাগঞ্জ উপজেলা বৃহৎ সিলেটের মাঝে তো নাম করা বড় বাজারও এটা দরিয়া নেওয়া যায়। এই বাজারটা তো আপনারা লাইভও দেখা, বিভিন্ন জোর দেখা, এই বাজারও সিলেটের মাঝে বৃহৎ বড় একটা বাজার।
যারা গরু কিনবা তারা পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে কিরকম সাপোর্ট দেয়? অনেকে বাইরে থেকে অনেকে গরু কিনেন।
অনেক পিক আপ হয়, অনেক পিক আপ আছে ভাই, পিক আপ ধরেন পাঁচ সাতশো পিক আপ আছে। আমরা পিক আপেরও সুব্যবস্থা আছে, কেউ কোনো জাতের ত্রুটি হইতো নাই। যত দূর দূরান্তে গরু কিনুকা আমরা পিক আপ আইন আছে, পিক আপে বহন করবো, অনেক পিক আপ আছে এখানে, কোনো জাতের সমস্যা হইতো না। আর বিশেষ করে আবারও আমি ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী সকলকে ধন্যবাদ জানাই। আর বিদেশ থেকে যে বা যারা লাইভ দেখা শেয়ার করতা, আর আমরা এই লাইভের মাধ্যমে এইটারে দরিয়া তুলতা। আর বিদেশি ভাই কাছে অনুরোধ রইল, তাই তাই দেশও ফোন করে হইতো আমরা বাজারে গরু কিনতা সুবিধা আছে, নিরাপত্তা আছে, দামও সস্তা আছে, সব দিক সুবিধা আছে। ধন্যবাদ ভাই।